আমি ডক্টর ফারিয়া আফসানা আজকে কথা বলবো ডায়াবেটিস জনিত জটিলতা এবং ডায়াবেটিসের চিকিৎসা সঠিকভাবে মেনে না চললে কি কি সমস্যা হতে পারে। আমরা ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা টার্গেট নিয়ে আসলে সবসময় আগাই। ডায়াবেটিস রোগীদেরকে পরামর্শ দিয়ে থাকি এই ডায়াবেটিসটাকে সুনিয়ন্ত্রিত রাখার জন্য। তার উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে ডায়াবেটিস জনিত জটিলতাগুলি প্রতিরোধ করা। ডায়াবেটিস জনিত জটিলতাগুলি যদি আমরা ভাগ করি, অ্যাকিউট বা হঠাৎ করে যে জটিলতা হয় তার মধ্যে একটা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া বা রক্তের গ্লুকোজের মাত্রা অতিরিক্ত কমে যাওয়া, বা হাইপারগ্লাইসেমিয়া হয়ে ডায়াবেটিস জনিত জটিলতা বা ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস। তাহলে এই দুইটা জটিলতা কিন্তু আমরা ডায়াবেটিস ব্যক্তি যদি ডায়াবেটিসের চিকিৎসার নিয়মটা মেনে চলেন তাহলে অতি সহজেই এটা প্রতিরোধ করা সম্ভব। যদি ডায়াবেটিসের ইনসুলিন বা ওষুধের মাত্রা নিয়ন্ত্রণে রাখেন, খাদ্য নিয়ম মেনে চলেন এবং এক্সারসাইজ নিয়মিত করেন, তাহলে কিন্তু ডায়াবেটিসের রক্তের গ্লুকোজের মাত্রাটা নিয়ন্ত্রণে রাখার মাধ্যমে এইসব জটিলতা প্রিভেন্ট করা যায়। শুধু যে এই স্বল্পস্থায়ী জটিলতা বা হঠাৎ করে যে জটিলতাগুলি আসে শুধু সেটাই না, দীর্ঘমেয়াদী কিছু জটিলতাও কিন্তু ডায়াবেটিস রোগী ডায়াবেটিস সুনিয়ন্ত্রণে না থাকলে হতে পারে। তার মধ্যে আছে কিডনির জটিলতা বা নেফ্রোপ্যাথি, চোখের সমস্যা বা রেটিনোপ্যাথি এবং নার্ভের পায়ের নার্ভের সমস্যা বা নিউরোপ্যাথি। এই সমস্যাগুলি কিন্তু একজন ডায়াবেটিক পেশেন্টকে বিভিন্ন ধরনের সাফারিং এর মধ্যে ফেলতে পারে। এছাড়াও ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন বা বড় বড় রক্তনালীর যে জটিলতা, যেমন হার্ট অ্যাটাক বা ischemic heart disease, brain stroke বা পায়ের রক্তনালীর স্বল্পতা বা পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, এগুলি নিয়েও কিন্তু একজন ডায়াবেটিস ব্যক্তি যা ডায়াবেটিস সুনিয়ন্ত্রিত নাই তিনি প্রেজেন্ট করতে পারেন। সুতরাং এই জটিলতাগুলি প্রতিরোধ করতে হলে অবশ্যই নিয়ম মতো ডায়াবেটিসের নিয়মগুলি মেনে চলতে হবে। সেই নিয়মের মধ্যে অবশ্যই খাদ্য নিয়ন্ত্রণ, নিয়মিত ব্যায়াম এবং চিকিৎসা ব্যবস্থা, এবং তার থেকেও ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে রেগুলার ফলো আপ। একজন ডায়াবেটিস ব্যক্তিকে প্রথমে যখন চিকিৎসা দিয়ে দেওয়া হয়, এই চিকিৎসাটা কিন্তু ফিক্সড বা স্ট্যাটিক কিছু না। এটা কিন্তু অবশ্যই বাসায় যে ডায়াবেটিসের গ্লুকোজের মনিটর আছে সেটা দিয়ে ব্লাড সুগার পরিমাপ করতে হবে এবং প্রয়োজনে ডাক্তারের আবারও পরামর্শে যেতে হবে যে যদি রক্তের গ্লুকোজের মাত্রা অতিরিক্ত বেড়ে যাচ্ছে বা কখনো যদি ফ্রিকুয়েন্টলি হাইপোগ্লাইসেমিয়া বা কমে যাচ্ছে। সুতরাং চিকিৎসা সঠিক চিকিৎসা গ্রহণের সাথে সাথে নিয়মিত ফলো আপটাও ডায়াবেটিস জনিত জটিলতা প্রতিরোধের জন্য একটি অবিচ্ছেদ্য অংশ।